গরুটা খালি ছোট না, দেখেন আমি গরুর মাজার এখানে দাঁড়াইছি, কিন্তু উচ্চটাও দেখাচ্ছি এবং শান্তশিষ্ট সব দিকে আমি পা ফাঁক করে দেখাচ্ছি, দেখেন।
একটু দেখান, একটু ক্লোজ নিয়ে। এই যে আমরা কাকা বাইসতে দাঁড়াইছি, দেখেন এত শান্ত।
হ্যাঁ, আর এই যে একদম লুজ।
দেখি চামড়াটা একটু পাতলা।
জি, এটার দাম,
দাম কত কাকা এটার? কাকা একটু আপনি নিজে এখানে দাঁড়ান।
হ্যাঁ যে আমি দাঁড়াইছি, দুইজনে দাঁড়াইছি,
এই দেখেন আমরা দুজন দাঁড়াইছি, মনে হয় দেখা যাবে না, হালকা একটু দেখা যায়, হাত তুললে মনে হয় দেখা যায় না।
এক মানুষ হচ্ছে।
বিশাল সাইজের গরু, এটা তো মনে হয় সর্বোচ্চ দামি গরু আজকের।
হ্যাঁ, এটা সর্বোচ্চ দামি গরু।
এটার দাম কত?
দাম চালি তো 3-এর উপরে যাবো, কমায় আপনার।
কমায় কত? বাচ্চা আছে কি এটার?
হ্যাঁ, বাচ্চা আছে, দুধ 25 গ্যারান্টি আছে।
দুধেরও তো তাহলে গ্যারান্টি আছে। আচ্ছা, 25 কেজি দুধের গাভী আছে।
আর কোন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16ই আগস্ট 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সৈকত ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে সৈকত ডেয়ারি ফার্মের নতুন কালেকশনের গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট গাভীগুলোর কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন হচ্ছে? এখন তো কাস্টমারের আনাগোনা ভালো।
হ্যাঁ, এখন দেশের পরিস্থিতি এখন ভালো হয়ে গেছে, এখন সব জায়গা থেকেই কাস্টমার আসতেছে,
আচ্ছা, মোটামুটি বাজার কেমন এখন বর্তমান?
বাজার একটু কমই আছে।
এখন একটু বর্তমান কম।
জি,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
ঠিকানা?
ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন, প্রতি সপ্তাহেই মাল আসে নতুন নতুন, এবং সপ্তাহের মাল তো আমরা যতদূর জানি যে ক্লিয়ার হয়ে যায়।
জি জি, হ্যাঁ, সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার।
আজকে কতগুলো গাভী দেখাবো দর্শকদের, নতুন পুরাতন?
এখন 7টা গাভি দেখাবো।
মাত্র 7টা।
এখন 7টা গাভি দেখাবো। বেশ কিছু গাভি আছে, ওগুলো এখন দেখাবো না, একটু টানা গাভীর গরু একটু রেডি হলে তখন দেখাবো।
আচ্ছা, ইনশাল্লাহ সামনের সপ্তাহে দেখাবো।
আর কিছু গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত দামের গরু দেখবো?
সর্বনিম্ন 1,60,000।
160।
জি
বাচ্চা আছে কি ওটার?
হ্যাঁ, বাচ্চা আছে, দুধের গ্যারান্টি হবে।
দুধের গ্যারান্টি হবে। আর উপরে
উপরে দেখাবো আপনার 3 লাখ পর্যন্ত,
3 লক্ষর কাছাকাছি একটা গরু কিন্তু আছে, ওটার দুধ কত কেজি আছে
ওটার 25 গ্রামই থাকবে বাচ্চা সহ।
বাচ্চা সহ? আচ্ছা, কাস্টমার আসে একটু কথা বলি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
সোহাগ ভাই।
হ্যাঁ, শেরপুর, বগুড়া শেরপুর থেকে।
আসছেন কোথা থেকে? বগুড়া শেরপুর থেকে। এর আগে কি কখনো আসছেন হারোপাড়াতে?
না, এর আগে কোথাও আসিনি, এটাই প্রথমে আসছি।
এবারই প্রথম আসছেন।
হ্যাঁ,
তো এসে কেমন লাগতেছে হারোপাড়াতে?
না অনেক ভালোই লাগতেছে, অনেক গরু দেখতেছি, অনেক ভালোই।
কেউ কি জোর জবরদস্তি করতেছে?
না, এরকম নাই, আমার ইচ্ছা মতো আমি দেখতেছি, পছন্দ হলে নিব, না হলে নিব না, এরকম।
একটা গরু তো মনে হয় কাকার এখানে কথা হচ্ছে,
হ্যাঁ, দাম বলেছে, এখনো দামে হয় নাই।
বাজাবাজি আছে কিছুটা, ইনশাল্লাহ হয়ে যাবে যদি ভাই মনটা বড় করে আর আপনি একটু ছাড় দেন, দুইজনেরই নরম করতে হবে, তাহলে ইনশাল্লাহ বেচা কেনা হবে।
হ্যাঁ হবে, আমি দাম বলছি, দেখি কি করা যায়, ভাই যদি দেয় হ্যাঁ নিয়ে যাবো আশা করি।
আচ্ছা, নিয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, দর্শক যারা ভিডিওটা দেখলো, আপনি তো ভিডিও দেখেই আসছেন, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
হ্যাঁ আমি ভিডিও দেখাই আসছি, মোবাইলে ভিডিও দেখাই আমি এত দূর পর্যন্ত এসেছি আর কি।
আচ্ছা, রঞ্জু কাকার আচার ব্যবহার কেমন লাগতেছে?
না, অনেক ভালো লোক, ভালো, অনেক ভালো মোটামুটি।
ভালো লাগতেছে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো কাকা চলেন এক এক করে গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি
1 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি,
কি জাতের গাভী কাকা এটা?
এটা Original mini Jersey,
Original mini Jersey. Mini জার্সির বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত,
6 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। কোলে কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, একদম রেড ফ্রিজিয়ান, খুব ভালো বাচ্চা।
বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা মনে হয় না? আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স সপ্তাহ হলো, 1 সপ্তাহ
1 সপ্তাহের মতো। আচ্ছা, এখন কি মায়ের দুধ পরিপূর্ণ দেখানো যাবে?
মোটামুটি দেখান যাবে, এখন 14 লিটার দেখান যাবে।
সকাল বিকাল 14টা।
জি,
এটাই কি পরিপূর্ণ দুধ নাকি বাড়বে?
আরও বাড়বে।
আর একটু বাড়বে। তো বাড়াটুকু বাদ, আমরা 14টারই গ্যারান্টি চাই।
আচ্ছা, 14টার গ্যারান্টি থাকবে।
দাম কত লাগবে এটার কাকা?
দাম লাগবে 1,65,000।
1,65,000।
জি,
প্রত্যেক দর্শকই কিন্তু প্রথম গাভীর জন্য অপেক্ষায় থাকে যে কত টাকা কমবে বা এক দাম কত লাগবে এটার, সেজন্য
এটা একদম 60,000 টাকা লাগবে, 1,60,000 একদম।
160 এক দাম। একটু ধারবার দেখান কাকা, এটা বাইরেই ধারবার দেখানো উচিত ছিল, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে দেখানো হয়নি। একটু এখন দেখান তো একটা একটা করে।
ওই বালতি টানিয়ে দেখাই না হয়, সমস্যা নেই।
না, একটা একটা করে শুধু ধারবার দেখান। চিকন চিকন কুঞ্চি বান কিন্তু আচ্ছা, দুই পিছন দুইটা, চারটা বাট ক্লিয়ার আছে। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মাঝারির চেয়ে বড় সাইজের। কি জাতের গাভী কাকা এটা?
এটা যাতে জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি।
বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত,
4 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
2 নম্বর বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, আগে এক বাচ্চা দিছে।
জি, আগে আগে বাচ্চা।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা মোটামুটি এখনো 20-25 দিন বাকি আছে গ্যারান্টি।
বাট জরায়ু দুধ কি গ্যারান্টি দেওয়া যায় না দ্বিতীয় ল্যাকটেশন?
এগুলো গাবে গ্যারান্টি থাকবে 15-16 লিটার।
সেটাই বলতেছি, গাভী 15 থেকে 16 কেজি গ্যারান্টি। দূরের রাস্তায় জার্নি করতে পারবে এখন।
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
দাম কত এটার?
এটার দাম পড়বে 1,75,000।
175।
জি
কথা বলার সুযোগ আছে কি?
হ্যাঁ, একটু কথা বলে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন কাকা, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর বয়স কয় দাঁত?
বয়স হলো 2 দাঁতে ছিল, ভাঙছে আবার 4টে হচ্ছে।
4 দাঁত।
দেখা তো 4টে আছে না 2টে আছে?
একটু দেখান তো, আমাদেরও একটু দেখান, 4 দাঁত না 2 দাঁত? বড় গরু তো একটু দেখানো একা একা আসলে কষ্ট।
জি
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা তাই বলেন? প্রথম বাচ্চা, তাহলে 4 দাঁত হবে আশা করা যায়। আচ্ছা আপনি দেখেন আতিক ভাই, আপনি নিজেই দেখেন।
না না দেখা যাক,
4 দাঁত হচ্ছে কাকা, দেখছি 4 দাঁত হচ্ছে, 4 দাঁত, 4 দাঁত একটু করান। এ দেখছি দেখছি দেখছি, 4 দাঁত, 4 দাঁত ফুল হয় নাই, হচ্ছে। কতদিন সময় পাবে গাভীটা?
সময় পাবি এখনো 20 দিনের মতো পাবি।
এখনো প্রায় 20 দিন। এগুলো কত কেজি দুধের গাভী?
এগুলো 18-20 কেজির গাবি।
18 থেকে 20 কেজি। দাম কত লাগবে
দাম চাওয়া 2,90,000 টাকা, 90,000।
বিক্রি করলে? 190। এরপরে কি আর কেউ ফোন দিলে একটু আলোচনার সুযোগ আছে?
আলোচনা বলতে আর সম্মানী আমি যেটুকু করতে পারি।
অতটুকুই।
জি,
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এগুলো পিওর হলস্টেইন ফ্রিজিয়ান তো না?
জি, বয়স 2 দাঁত,
বয়স কয় দাঁত হইছে? মাত্র 2 দাঁত। পোলেটি কতদিন সময় লাগবে?
প্রথম বাচ্চা হবে। এগুলো মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে হয়তো বাচ্চা।
গরু শান্ত আছে না?
হ্যাঁ,
আচ্ছা দেখি একটু। আচ্ছা এভাবে মা বোনেরা লালন পালন বা লাড়াচাড়া করতে পারবে না?
যে কেউ নতুন লোক, পুরাতন যে কোনো লোক লাগতে পারবে।
আচ্ছা এগুলো ভরবে না?
হ্যাঁ, ওখান দিয়ে যে পিছন দিয়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পড়বে।
এগুলো ভরবে 2 সপ্তাহ না? জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
হ্যাঁ,
এগুলো থেকে কত কেজি দুধ আশা করা যায়?
2 থেকে 3 সপ্তাহ আছে তো, মানে 15-20 দিন।
আচ্ছা কত কেজি দুধের আইডিয়া করা যায় এগুলো?
এগুলো 20 কেজি আইডি করা যায়,
20 কেজি আইডিয়া করা যায়, কম বেশি।
এক আধ কেজি কম বেশি হয়তো হইতে পারে।
দাম কত?
দাম 2,10,000 টাকা।
2,10,000। কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 5 নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
এই গাভীটার দাঁত কয়টা?
এটার দাঁত দুটি, দুই দাঁত, প্রথম বাচ্চা হয়েছে,
2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা এর সঙ্গে?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এর সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি।
বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি 6 দিনের মতো হয়ে গেল।
6 দিন।
জি।
দুধ কি সকালের টানেরটা ক্লিয়ার দেখানো যায়?
সকালে এখন এই অবস্থায় 11 কেজি, যে কোনো লোক দোয়া দেখে নিয়ে যেতে পারে।
এক টানে।
জি।
এই যে এখনকার যে পালান সকালের, এই পালানে 11টা দুধ হবে।
হ্যাঁ, বিকেলবেলা আবার 6 কেজি দেখান যাবে।
বাচ্চাকে একটু লাগানো যায় কি মায়ের কাছে এখন? একটু চারটা ধারবার দর্শকদের দেখাতাম, একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা দেবো,
বাচ্চা এই পাশে লাগাই দেন।
একদম ইজি।
আচ্ছা, বাচ্চার দুধের চাহিদাই নাই দেখতেছি। দুধ খাইছে সকালে?
ছাড় দে, ছাড় দে। হ্যাঁ, দুধ তো খা, জি দুধ খাওয়ানো আছে।
আচ্ছা, এই জন্য চাহিদা একটু কম। দেখি একটু বসেন। এমনি ছাদ টাদ এগুলো তো মনে হয় কিছু লাগবে না।
না না, কিচ্ছু লাগবে না, একদম ঠান্ডা করে
একটা একটা করে দেখাবেন।
চারদিকে আগে ভিজে।
এগুলো কত কেজি দুধের গাভী হবে পরিপূর্ণ দুধ আসলে?
এগুলো আপনার 20-এর উপরে থাকবে, 1-2 কেজি।
গ্যারান্টি তো দিবেন না?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
20টা গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, একটা আমরা ধারবার চারটা দেখে তারপরে দামটা আপনাদের জানাচ্ছি।
জি।
বাচ্চাটা সরায় দেন। প্রথমে একটা একটা করে দেখাবেন।
চলবে চলবে।
এই দেখেন,
আচ্ছা।
1, হ্যাঁ, 2, পিছের থেকে
দেখেন 2, হ্যাঁ সবগুলোতে দেখাচ্ছি, দেখেন
3, ওই শেষেরটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
কাকু ভালো করে রাউন্ড করো একদম।
মা বোনেরাও চাইলে দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো।
20টা দুধের গ্যারান্টিতে দাম কত এটার?
এটার দাম চাওয়া 2,30,000।
230।
জি।
কম বেশি আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
বয়স কয় দাঁত?
দুই দাঁত হয়েছে কেবল, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় লাগবে?
সময় লাগবে এখনো প্রায় 20 দিনের মতো।
এখনো প্রায় 20 দিন।
জি।
বাট জরায়ু প্রত্যেকটারই গ্যারান্টি।
প্রত্যেকটারই গ্যারান্টি।
এগুলো কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
এগুলো গাভী আসলে 20-এর উপরে দুধ থাকবে।
20 প্লাস সর্বনিম্ন এটা আইডিয়া।
জি। সর্বনিম্ন আইডিয়া এটা।
আচ্ছা, তারপরে কম বেশি গাব গরু আপনারা আইডিয়া করে কিনবেন।
জি।
এখন জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, অবশ্যই দেখানো যাবে।
একটু নেড়ে চেড়ে দেখানো যাবে? দেখি
গরুটা খালি ছোট না, দেখেন আমি গরুর মাজার এখানে দাঁড়াইছি, কিন্তু উচ্চটাও দেখাচ্ছি এবং শান্তশিষ্ট সব দিকে আমি পা ফাঁক করে মেরে দেখাচ্ছি, দেখেন।
একটু দেখান, একটু ক্লোজ নিয়ে। এই যে আমরা কাকা বাইসতে দাঁড়াইছি, দেখেন এত শান্ত।
হ্যাঁ, আর এই যে একদম লুজ।
দেখি চামড়াটা একটু পাতলা।
জি, এটার দাম 2,30,000 টাকা।
দাম কত কাকা এটার? 230।
2,30,000।
দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। আমরা কিন্তু এগুলোকে হাতি সাইজের গাভী বলি, বিশাল সাইজের গাভী।
হ্যাঁ, অনেক বড় গাভী।
আচ্ছা, কি জাতের এটা?
পেটের বাচ্চা টাচ্চা পড়ে গেছে, ধরেন পেটটা কিন্তু খালি হয়ে গেছে, সেই হিসেবে কিন্তু।
গাব থাকলে তো আরো বড় লাগতো।
জি জি, যাতে হলস্টিন ফ্রিজিয়ান, Pure Holstein Friesian.
কি জাত এটা? Pure Holstein Friesian. বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত, প্রথম বাচ্চা হয়েছে।
কত নম্বর বাচ্চা? পোলেটিতে এত বড় কি বাচ্চা?
জি, মেয়ে বাচ্চার সঙ্গে হৃষ্টপুষ্ট বাচ্চা কিন্তু দেখেন, জার্সি বিটির বাচ্চা।
কোলে আবার বকনা বাচ্চা, জার্সি বিডের বাচ্চা মনে হয়।
হ্যাঁ, বাচ্চার বয়স 1 সপ্তাহ হয়ে গেছে।
কতদিন বয়স বাছুরের? এক সপ্তাহ। একটু মায়ের কাছে দিয়ে দেওয়া যায় কি?
জি হ্যাঁ, মায়ের কাছে ধার বাঁটো দেখা দেবো।
একটু মায়ের কাছে দেন তো, বা কালারেও মিল নাই তো। এই যে দেখি একটু মায়ের কাছে একটা একটা করে দারবার দেখান। খুব হৃষ্টপুষ্ট বাচ্চা কিন্তু, মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা,
আচ্ছা, এগুলো কত কেজি দুধ আসছে এ পর্যন্ত
এগুলো সকালবেলা 14 কেজি টানা হচ্ছে, সারাদিনে মোটামুটি 24-25 কেজি টানা হচ্ছে।
একবারে? এগুলো তো গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন নাকি? বাচ্চা বড় হয়ে গেছে, কত কেজি গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি সহকারে বিক্রি। এটা 25 কেজি গ্যারান্টি থাকবে।
এখন যে পালন করছে যদি সম্পূর্ণ চিপে দেই কত কেজি পালন হয়ে আছে?
এখন 15 কেজি হবে এক টানে।
এক টানে সারা বাংলাদেশ 25টা গ্যারান্টি।
জি,
বাচ্চার মা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, কাটার তো আর ভয় নাই না?
যে কোনো জায়গায় না, এ বাচ্চার কাটার ভয় নাই আল্লাহ মর্জি।
আচ্ছা দেখি একটা একটা করে দেখান।
এ দেখেন,
গরু কিন্তু আমি আমার লেজ হাতে, মানে এতটাই শান্ত।
হ্যাঁ, ধারও খুব ভালো
আচ্ছা 2 3 4, মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে।
একদম।
এটার 25টা গ্যারান্টি।
জি,
দাম কত?
এটার দাম
ছোট করে বলেন বিক্রির দাম।
চাইলে 3-এর উপরে যাব।
এটার একটু হাইটটা একটু কাকা একটু আপনি নিজে এখানে দাঁড়ান।
হ্যাঁ, যে আমি দাঁড়াইছি, দুজনে দাঁড়াইছি,
এই দেখেন আমরা দুজন দাঁড়াইছি, মনে হয় দেখা যাবে না, হালকা একটু দেখা যায়, হাত তুললে মনে হয় দেখা যায় না।
এক মানুষ উঁচু,
বিশাল সাইজের গরু।
এক মানুষ উঁচু।
একবারে দাম বলে দেন তো কাকা, একটা
এটা আসলে 2,85,000 দাম।
হাতে একটু রেখে তারপরে। 285। কথা বলার সুযোগ তো আছে হালকা না?
হ্যাঁ, হালকা কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর 01719129545।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বাটন, বিকাশ একই নাম্বারে আছে।
আপনার দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
হ্যাঁ, তাদেরকে অবশ্যই যে সরজমিনে আসে দেখে শুনে আপনারা নিয়ে যান, সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভীগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।